বন্ধুরা, আমি Niladri Sekhar Dinda আরেকবার আপনাদের সামনে হাজির এক নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি মিড ডে মিল্ক নিয়ে বলেছিলাম, আমি রাজ্য সরকারকে বেশি প্রশংসায় ফেলে দিয়েছিলাম এর মাধ্যমে। অ্যাকচুয়ালি এই মিড ডে মিল ছিল কেন্দ্র সরকারের প্রজেক্ট। যাই হোক, এর সম্পূর্ণ প্রাপ্তি মানে মানে কেন্দ্র সরকারেরই পাওয়া উচিত। যাই হোক, আমি ক্ষমা প্রার্থী, আমি ভগবান নই, আমি একজন মানুষ, ভুল তো হতেই পারে। পারলে বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। মিড ডে মিল এটা হচ্ছে কেন্দ্র সরকারের একটা অভূতপূর্ব পরিকল্পনা, যেটা দিয়ে আমাদের অনেক উপকার হচ্ছে আর ভবিষ্যতেও হবে। এবার আসা যাক মেন টপিকে, রক্তদান শিবির। আমাদের ধুলিয়াপুর গ্রামে ষোলোই নভেম্বর রক্তদান শিবির হয়েছিল এবং সেই শিবিরে আমি রক্তদান করেছিলাম। কিন্তু আমার এই রক্তদান প্রকৃত দান ছিল না, কারণ আমাকে রক্তদানের বিনিময়ে একটা টিফিন কারি উপহার হিসাবে দেওয়া হয়েছিল। এটা আমার সম্মান বলুন যাই বলুন, ওনারা রক্তদাতাদের সম্মান দেওয়ার জন্যেই এই টিফিন কারি দিয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে এই দানটা ছিল মানে সম্পূর্ণ দান কখনোই ছিল না, কারণ দাতা কর্ণ সে এক কথায় তার জীবনের কবচ কুণ্ডল দান করেছিলেন, সেই হচ্ছে প্রকৃত দানী। আমি কিন্তু রক্তদান করেও আমি দানী হতে পারিনি। যাই হোক, এই রক্তদানে যারা যারা মানে অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে যারা যারা কাজ করেছিল, তারা এক একজন সৈনিক। কেউ নাম লিখছিল, কেউ ওয়েট করে প্রেশার মাপছিল, কেউ চা চা বিলাচ্ছিল, কেউ সার্টিফিকেট দিচ্ছিল, কেউ রক্ত নিচ্ছিল, কেউ খাতায় এন্ট্রি করছিল বিভিন্ন নাম, কেউ বক্তৃতা দিচ্ছিল, আবার কেউ বিভিন্ন জিনিস বওয়া বই দেখাশোনার দায়িত্বে ছিলেন, কেউ আবার রান্নার সবজি কাটছিলেন, কেউ আবার পরিবেশনের দায়িত্বে ছিলেন। প্রত্যেকেই প্রত্যেকেই যাদের এখনও নাম বলতে পারিনি, যারা হচ্ছে ফুল দিচ্ছিল, সম্বর্ধনা দিচ্ছিল, যারা এসেছিলো বক্তৃতা দিচ্ছিল, প্রত্যেকেই এক মানে এই টিমের অধিকারী। রক্তদান শিবিরে যে টিমটা তৈরি হয়েছিল তার টিমের অধিকারী। তবে আরেকজন ছিলেন যিনি হচ্ছে ক্যাপ্টেন এই টিমের, তিনি সত্যি একজন সৈনিক, মানে বিশাল বড় যোদ্ধা বলতে পারেন। এবং তার সঙ্গে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, যেমন যারা ছবি আঁকার দায়িত্বে ছিল, বাচ্চাদের পুরস্কার বিতরণ থেকে শুরু করে ছবি আঁকার জাজ ছিলেন যিনি, প্রত্যেকেই প্রত্যেকেই ওতপ্রোতভাবে জড়িত এই রক্তদান শিবিরের সঙ্গে।
তো এই রক্তদান একটা অভূতপূর্ণ দান। এই দানের মাধ্যমে মানুষ মহা পুণ্য লাভ করে। যাই হোক, যাই যেভাবেই হোক না কেন, সবাই কিছু না কিছু পুণ্য সঞ্চয় করেছে। এইভাবে টিম ওয়ার্ক যদি কাজ করতে থাকে, এটাই পাওয়ার অফ সুপ্রিম হিসাবে দাঁড়িয়ে যাবে। পাওয়ার অফ সুপ্রিম আর কেউ নয়, অ্যাজ এ টিম ওয়ার্ক। এবার কেউ ক্যাপ্টেন থাকবে আর কেউ তার ক্যাপ্টেনকে সাহায্য করবে সেই মানে কাজটা সফল হতে। যাই হোক, সবাইকেই আমার তরফ থেকে স্যালুট, মানে জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা যেমন বাইরে বর্ডারে সৈনিকরা আমাদের সুরক্ষা দিচ্ছেন, পাহারা দিচ্ছেন দিনরাত জেগে, ঠিক এমনি আমরা রক্তদান শিবিরের যে আয়োজন করেছিলাম সেটাও একটা পূর্ণ কাজ। মানে এটা অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে খুব ভালো একটা কাজ এবং খুব সুন্দর পরিকল্পনা। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন। আমি পরের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিক, মা ও বাবা, মা এবং বাবা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করব। আজকের মতো বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, সুন্দর করে কাটিও, সুন্দর পৃথিবীতে সুন্দর করে তোলো। তবে পাওয়ার অফ সুপ্রিম মানে এই জনগণ, এই জনগণকেই অনুরোধ করব, তোমরা এক হও, এক হও, এক হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। নিজেদের মধ্যে বিবাদ তৈরি করো না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় শ্রীরাম। Good bye.